আজকে আমরা আবারও চলে এসেছি বেহালার একটা সুন্দর ছোট্ট সবজি বাগানে, যে বাগানে লকডাউন থেকে যে বাগান শুরু হয়েছিল, আর গ্রিন ফ্রেন্ডসের দেখে দেখে সবজির প্রতি একটা আলাদা আকর্ষণ কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে এসেছে এবং প্রত্যেককেই চেষ্টা করে সেটা গ্রো ব্যাগে হোক, নিজেদের ছোট ছোট টবে হোক, কিংবা যেরকম খুশি জায়গাতেই হোক, তারা কিন্তু একটু একটু করে সবজি বাগান করছে। হ্যাঁ, এই দুটো একটা গাছ নয়, আরও আছে। এই কোনায় দেখুন একটা ছোট্ট বালতির মধ্যে করা হয়েছে ফলের গাছ, আর ফলের গাছটা কিন্তু অসাধারণ ফল ধরে আছে। যদিও জায়গা আরেকটু বড় লাগবে, হয়তো চেঞ্জ হবে বা সেই ব্যবস্থা করা হবে, কিন্তু কি কি হচ্ছে সেটাই কিন্তু আজকে দেখার। শীতের বাগান আর একটাও চন্দ্রমল্লিকা গার্ডেন দেখানো হবে না গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরাতে, এটা কিন্তু একদমই ঠিক নয়। আর বাগানটা করছে যে দিদি, তার সঙ্গে তো আমরা কথা বলবো এক্ষুনি, কিন্তু তার হাতের এই নতুন নতুন করে নিজে হাতে শেখা, নিজে হাতে শখের স্বাদের বাগান, এবং খুব সুন্দর করে দেখেছেন নিজে হাতে প্রিন্টিং করেছে, তাই তো? নিজে করেছেন? নিজেই করেছে। দেখুন, এইটা কিন্তু আলাদা একটা লেভেলের বাগান। আর এই বাগানগুলো যদি না পৌঁছাতে পারি তাহলে মিস্টেক হবে অনেক কিছুই। ওখানেই শেষ নয়, এদিকটায় আছে বেগুন, এদিকটা আছে মূলো শাক, এই দিকটায় আছে টমেটো। খুব সুন্দর টমেটো গাছ, 1 2 3 4 5 7টা গাছ,
চারটে কিনে আনা গাছ, এই চারটে চারা গাছ, ওই চারটে চারা গাছ।
চারটে কিনে অলরেডি ধরে নিয়েছে বড় বড়।
আর এইগুলো সব এমনি ইয়ে করেছি তো কিচেন।
চলুন, যিনি এই বাগান করছেন তার সঙ্গে আমরা এবার একটু কথা বলি। আর আরো কি কি গাছ আছে, কোথায় কুল, কোথায় কুমড়ো, কোথাও মিলি, কোথাও গাঁদা, কোথাও আবার এই সময়ও ফুলে ফুটে ভরে আছে আমাদের কাঠচাপার হলুদ ভ্যারাইটিটা, হলুদ সাদা ভ্যারাইটিটা। নমস্কার দিদি, কেমন আছেন বলুন?
নমস্কার। ভালো, খুব ভালো।
বাগান করে মোটামুটি সময় ভালো কাটে?
হুম হুম।
বাড়ির লোক সাপোর্ট করে না বকে?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর সাপোর্ট করে, সবাই সাপোর্ট করে।
হ্যাঁ, সেটা ছেলে হোক হাজবেন্ড হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই। শাশুড়ি শাশুড়ি গামলা ভেঙে গেলে, বালতি ভেঙে গেলে সব দিয়ে দিচ্ছে।
এখন ভেঙে যাচ্ছে সংসারে অনেক কিছু,
হ্যাঁ, হাঁড়ি এটা সেটা করে দিয়ে দিচ্ছে।
সব নিয়ে ওগুলো দিয়ে গাছ বসিয়ে দিচ্ছেন, তাই তো?
হুম হুম হুম।
তো ওই যে উপরটায় ওটা বেড করা আছে নাকি?
হ্যাঁ, সবটাই এগুলো বেড, কিন্তু জায়গাটা ছোট বলে তো যখন বাড়ি তৈরি হয়েছিল সেইভাবে কোনো প্ল্যান ছিল না, কেউ কোনো গাছ বসায়নি।
হুম হুম হুম
আর আমি ওই টুকটাক টাইম ফুল এটা ওটা বসাতাম, তো এখন জায়গা শর্ট পড়ে গেছে, আর ওর জন্য ওই দিকটা বোগেনভেলিয়া করে দিয়েছি, আর এই দিকটা এই সবজিগুলো তুলে দিয়েছি।
হুম হুম।
রিসেন্ট ছিল গাঁদা ছিল এইখানে সব, তো গাঁদাগুলো আর কি সরিয়ে দিয়েছি।
আচ্ছা, দিয়ে সবজিটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি সকালে আসেন বাগানে না বিকালে আসেন?
হ্যাঁ, একদম সকালে সারাদিনই থাকি। এই কাপড় মেলতে আসলাম, একটু ঘুরে গেলাম, কাজ করতে আসলাম, একটু দেখে গেলাম, সারাক্ষণ।
হুম।
আর আমাদের পায়রা আছে তো, পায়রা প্রচুর মানে ডিস্টার্ব করে, ঘোলা পায়রা, এমনি পায়রাও আছে, ঘোলা পায়রা তো অনেক গাছ ইয়ে করে দেয়, ওর জন্য সারাক্ষণ মানে আসতে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
এই হ্যাঁ, হনুমান, এই তো এই গাছটা আমাদের বীজ ফেলে গাছ হয়েছিল।
এমনি হনুমান আসে এখানে?
এই গাছটা একটা ফল আমরা খেয়েছি যেটা বড় হয়েছে, তো ছোটটা রেখে দিয়েছিলাম, বলেছিলাম কিছুদিন পরে খাবার, একটু বড় হোক, তো হনুমান এসে খেয়ে নিয়েছে, আর কিছু করার নেই।
হুম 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 হুম। আচ্ছা, হনুমান আসে, এই একটা বাজে ব্যাপার, তাই না?
হ্যাঁ, মাঝে মধ্যেই আসে, আমি খালি মানে ইয়ে করছি, প্রে করছি যাতে এই কদিনে না আসে।
আচ্ছা, এই কদিন না আসে। আচ্ছা, এটা আমরা কোন জায়গায় আছি দিদি?
এটা বেলেডাঙ্গা, বেলেডাঙ্গা মুসলিম পাড়া বলে এটাকে, শকুন্তলা পার্ক থেকে একটু দূরে, ওই শিব মন্দিরের ওই গলিটা দিয়ে শীতলা মন্দির আছে, ওখান থেকে একটু দূরে।
হুম হুম হুম।
নরেন দাসের বাগান বললে ওই যে ওখানে যে গেটটা দেখলেন ওইখানে, ওটা ল্যান্ডমার্ক নরেন দাসের বাগান।
আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম ইয়াসমিন বিবি।
কতদিন Green Friends দেখেন?
Green Friends দেখছি মোটামুটি 2-3 বছর হবে, 3 বছর হবে।
হুম। 2-3 বছর হবে Green Friends দেখছেন।
হুম হুম।
আগে সবজি করতেন না আগে ফুলটা?
না, আগে ফুল করতাম, শুধু টাইম ফুল, টাইম ফুল করতাম। আর এই গাঁদা যেগুলো ডাল কেটে বসালে হয়, এই যে কাঠচাপা দেখলেন যেটা, হ্যাঁ ওইগুলো সব ডাল কেটে বসানো, একটা আমার কেনা নয়।
হুম। কাঠচাপা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
ওইখানে নাকচম্পা সব ডাল কেটে।
তারপর ধীরে ধীরে এই সবজিতে
হ্যাঁ, সবজি মেনলি এই বছরটা বেশি করে করলাম, না টমেটো করা হয়, টমেটো, লঙ্কা, বেগুন।
এগুলো করা হয়।
হ্যাঁ
আচ্ছা, এর মাটি তো দেখছি একদম সিম্পলি মাটি, মাটির সঙ্গে কি কি মিশিয়েছেন?
হ্যাঁ, সিম্পল মাটি আর ওই কিচেন কম্পোস্ট প্রচুর করেছিলাম।
মাটি আর কিচেন কম্পোস্ট, আর এর মধ্যে ভার্মি বা গোবর এসব কিছু না?
হ্যাঁ, না গোবর দিয়েছি, গোবর সার ঘরেতেই বানানো, মানে আগে কিনতাম, তো ওই যে আপনার একটা ভিডিও দেখলাম, ওই সিন্টুদার ভিডিও, ওই এক জায়গায় মানে গোবর রেখে দিতে বলেছিলেন, 1 বছর পর আর কি ওটা কম্পোস্টে পরিণত হয়, তো সেইভাবে আমরাও করছি।
হুম। হুম। ওটা তো সাকসেসফুল।
হ্যাঁ হ্যাঁ, পুরো একদম সার হয়ে যায়।
গাছ বসানোর কতদিন পর থেকে খাবার এগুলো দিয়েছেন?
খাবার মোটামুটি ওই 15-20 দিন পর থেকেই দিচ্ছি।
সর্ষে খোল আর কিছু নয়, তাই তো?
হ্যাঁ, সর্ষের খোল না, মিক্স খাবার দিয়েছিলাম যখন বসাচ্ছিলাম, মিক্স খাবারটা দিয়েছি।
হুম।
হ্যাঁ।
আচ্ছা, মিক্স খাবার, সর্ষের খোল, কিচেন কম্পোস্ট, গোবর সার, এগুলোই।
হুম হুম হুম। আর এই ফুল গাছে আমি একটু এনপিকে ব্যবহার করি।
হুম। এই ফুল গাছে এ তো ফুটে গেছে, এখন আর খাবার দিতে হয়?
হ্যাঁ, মানে না এখন আর দিচ্ছি না, এখন আর দিচ্ছি না।
হুম।
আর কদিন ওই বৃষ্টি আসছিল, ওই ঘরে তুলছিলাম, তোলা ফেলা করতে গিয়ে একটু অনেক ভেঙে টেঙে গেছে।
চন্দ্রমল্লিকা কি এবছর প্রথম করলেন না আগে করেছেন?
না, চন্দ্রমল্লিকা আগের বছরটায় করেছি বেশি করে, মানে কিনেছি, আর এবছরে কিনতে হয়নি, এবছরে ওর থেকেই ডাল কেটে বসিয়েছি।
হুম। আচ্ছা,
আর তার আগের বছরে একটা ছিল, এই যে এই ভ্যারাইটিটা একটা ছিল।
তো ধরুন এইগুলো, এই ধরুন ডাল কেটে আপনি বলছেন যে ডাল কেটে রেখে দিতে হয়েছে, এই সারা বছর ধরে যত্ন তো করতে হয়।
হুম। ওই এর তলাটা ঢুকিয়ে দিয়ে, এই যে অ্যাসবেস্টারের সেট করেছি, তলাটা ঢুকিয়ে দিই ছোটবেলায়।
আচ্ছা আচ্ছা।
আর এই এখন এই বৃষ্টি কদিন ওই ঘরের ভিতর ঘরটা আছে বলে তাই মাঝে মাঝে ছাতা খাটিয়ে দিই, কি করব।
লেটেস্ট কিছু দেখলাম, হেলমেটটা ব্যবহার করা হয়েছে।
আর এই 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 যে বেডটা, যেটা খুব সরু বেড, তো আপনি একমাত্র এই ফুলকপি ওলকপি গুলোই হবে।
হুম হুম, খুব সুন্দর। ফুলকপি হবে?
হ্যাঁ হবে, 100%। আপনি ফুলকপি, ওলকপি, বাঁধাকপি এইগুলো হবেই, একদম ভালো হবে। বিট, গাজর,
অনেকটা ছোট, ওই জন্য বলি কিছু।
হ্যাঁ হ্যাঁ হবে। নেক্সট ইয়ার করুন, নেক্সট ইয়ার করুন, ওটার মধ্যে করুন।
হুম। আর বোগেনভেলিয়াটা মেনলি রেখেছি, এখান থেকে একটু দেখতে ভালো লাগে না রাস্তা দিয়ে।
হুম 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 বোগেনভেলিয়া দেখতে ভালো লাগে, অনেকগুলো ভ্যারাইটি তো,
হুম, যেটা ভালো লাগে সেটাই নিয়ে চলে আসছে, আর কি করবো। আমার হ্যাঁ, ও বেশি আনে বোগেনভেলিয়া, ও বেশি আনে।
যেটা ভালো লাগে দাদা নিয়ে চলে আসে। আচ্ছা, এদের কি কাটিং করে কি বালিতে বসিয়েছিলেন?
না না, এমনি মাটিতে।
তাতেই হয়ে গেছে।
হ্যাঁ।
এই ভ্যারাইটিটা তো খুব সুন্দর ভ্যারাইটি,
হ্যাঁ।
মানে গুচ্ছ আকারে ফুলটা হয়।
হুম।
লেবু গাছ তো অনেক দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, লেবু গাছ অনেক, এইটাতে 20-25টা লেবু মানে হয়েছিল এর আগে।
হুম
এইবারে হয়ে যেত, আমি কেটে দিয়েছি, তো ওই ডালটা মনে হয় ডাইব্যাক হয়ে গেছে।
হুম ডাইব্যাক হচ্ছে মানে ওর মাটির ভিতরে শিকড় নষ্ট হচ্ছে, তবেই ডাইব্যাক হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই গাছ সম্পর্কে বলুন, এটা কতদিনের গাছ?
এটা ওই 2 বছর।
সবেদাটা ফলন কন্টিনিউ হয়?
হুম হুম। হ্যাঁ, কন্টিনিউ হচ্ছে, আমরা খাচ্ছি।
এর কিন্তু আরো বড় টব দিতে হবে।
হুম হুম। আর হুম হুম, ড্রামে দেবো।
এবার একটা ছোট্ট ড্রামে দিয়ে দিন। আর এই চন্দ্রমল্লিকার প্রিপারেশন কতদিন আগে থেকে নিয়েছেন?
চন্দ্রমল্লিকা ওই এপ্রিল মে মাস থেকে ওরকম হচ্ছে, মানে এই বর্ষার আগে থেকে মোটামুটি।
আচ্ছা, বর্ষার আগে থেকে স্টার্ট করে দিয়েছে।
হ্যাঁ।
সবাই করছে, আপনিও করছেন। এটাকে কি বলে?
এটা কসমস।
কসমস। এটাও তো সহজে হয়।
হ্যাঁ, খুব সহজে হয়। এগুলো একদম পাতাবাহার সেরকম ভাবে কিছু নেই, এই সাইডে এই কটা একটু করার চেষ্টা করেছি।
পাতা বাহার কিছু আছে? এটা হ্যাঙ্গিং টাঙানোর আইডিয়াটা দেখুন, বাঁশে কাঠের ছোট্ট একটা ফ্রেম করা, সেখানেই করা আছে। এবার পিটুনিয়া দিয়েছেন।
হুম হুম।
ড্রাগন হয়েছিল
হ্যাঁ, ড্রাগন 5টা হয়েছিল।
ওই গাছেই।
হ্যাঁ, ওই গাছে।
এগুলো কি পরে বসানো?
না না, একসাথে ওই ক্যারেটের মধ্যেই ঢুকিয়ে দিয়েছিলাম, আর দেখছি বাড়ছে না, কিছু হচ্ছে না, কয়েকটা বাড়ছে যেটা সামনের দিকে আছে, আবার আলাদা করে তাকে করেছি।
হুম, হ্যাঁ, বেঁচে গেছে তো।
হুম হুম।
এগুলো কি আছে? ফুলকপি।
এইটা ফুলকপি, এটা ফুলকপি, আর এইটা ওলকপি, এটা লাল ওলকপি, ওই যে ওখানে আছে কটা।
হ্যাঁ, হুম। টমেটো গাছেও সর্ষে খোল দেন?
হ্যাঁ হ্যাঁ, সবেতেই দিই।
আর কিচেন ওয়েস্ট কিভাবে তৈরি করেন?
কিচেন ওয়েস্ট এই তো এদিকটা আছে।
চলুন দেখি কিভাবে বানাচ্ছেন দেখি।
আচ্ছা, জল কি দেন এই পাইপের সাহায্যে?
কিচেন ওয়েস্ট এই যে বালতির মধ্যে পাইপে দিই, গরমকালটা পাইপে দিই, বাকি সব টাইম এমনি হাতে করেই দিই।
আচ্ছা, ওখানে তৈরি হয়?
হ্যাঁ, ওই সব সবজির খোসা ওর ভিতরে রাখা থাকে, ওই সর্ষের খোল, তারপরে ওই বাদাম যে খোলটা, মানে সব যখন ভেজাই তো ইয়েটা আর কি, খোলাটা আর কি ওর মধ্যে দিয়ে দিই, ওই সবজির সাথেই একদম ওই লিকুইডটা পরে ওইটা দিই।
হুম হুম হুম। আচ্ছা,
আর এইখানে এমনি সবজি দিয়ে দেওয়া আছে।
এটাকে কি বলে?
এটা ওই তো পাথরকুচি গাছ, এটাও সবজি সব দেয়াই আছে এই যে।
পাথরকুচি বলে। আচ্ছা, ওর মধ্যে পচে যখনই ইয়ে হয়ে যায় লিকুইডটা নিয়ে গাছে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
তাও সপ্তাহে কতদিন দেন?
সপ্তাহে ওই 2-3 দিন দিয়ে দিই।
সপ্তাহে 2-3 দিন, মানে পাতলা করে যখন মনে হলো তখন দিয়ে।
হ্যাঁ, যখন মনে হলো দিয়ে দিই।
এটা কি পাশের বাড়ির?
হ্যাঁ হ্যাঁ, পাশের বাড়ি।
তো একটা গাছেই তো 100টা হয়ে গেছে।
হ্যাঁ, না না, ওনার ঝরে যাচ্ছে, সেইভাবে ট্রিটমেন্ট করে না তো, বসিয়েছে।
সিম বিক্রি করে তো মনে হয়। না, সিম তো হয়েছে প্রচুর প্রচুর।
হ্যাঁ, সেইভাবে ট্রিটমেন্ট এইবারেই হচ্ছে। এই আগে না না, সবসময় থাকে না, একদম প্রথম থেকেই গাছটা হয়ে গেছে, ফুল অনেক ঝরে গেছে,
এটা কি সবসময় থাকে? আচ্ছা, দারুণ গাছ, দারুণ গাছ।
ফুল অনেক ঝরে গেছে।
দেখুন পাশের বাড়ির সিম গাছটাও আমরা ক্যামেরা বন্দি করলাম, ভালো হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ,
মিলনদার ছাদে গেছিলেন এবারে গোলাপ বাগান দেখতে,
এইটা এইটা হ্যাঁ হ্যাঁ,
কেমন কেমন মনে হলো দেখে সামনে থেকে?
না দারুণ লেগেছে। আমাদের তো বাড়ির খুবই কাছে, তো আমি প্রতি বছরই দেখি, ভাবি যে এটা জায়গাটা চেনা চেনা লাগছে, ওই ডায়মন্ড সিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি ভাবতাম যে কোথায়, আমাদের বাড়ির কাছে, আমরা জানি না। তারপরে এবারে একদম ভালো করে ফলো করে আর গেছি, গ্রিন ফ্রেন্ডস এর মাধ্যমেই গেছি।
হ্যাঁ, বহু দূর থেকে দূর থেকে এসে এরকম ছাদে ফ্লাওয়ার শো কোনো চ্যানেল বা ইউটিউব দেখেছেন কোনো সময়?
হুম হুম হুম, না কোনোদিনও দেখিনি। আমরা এই গোলাপ বাগান দেখতে গেলে ওই যে পিটিএস এর কাছে হর্টিকালচার আছে, ওখানে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, আলিপুর হর্টিকালচারে দেখুন ফ্লাওয়ার শো আর যেতে হচ্ছে না, ছাদে ফ্লাওয়ার শো দেখে নিয়েছে।
তো এবছর আর যেতে হবে না। হ্যাঁ, আর যেতে হবে না।
দিদি এটা কি লঙ্কা?
এটা ওই কালো কালো গোল গোল এরকমই হবে, মানে বেশি বড় হবে না, এরকমই হয়ে তারপরে লাল হয়ে যাবে।
কালো। হুম। এই যে ধরুন কুল হয়েছে, কুল শেষ হয়ে গেলে গাছটাকে কি করেন, কেটে দেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, কেটে দিই।
কেটে দেন।
এই তো এইটা ওই মিট আপ থেকে পাওয়া।
হুম।
এই গাছের কুলটা তো আপনাকে ভিডিও করে পাঠিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেছে এখন,
আর মানে কিচ্ছু রাখতে দিচ্ছে না, কাঠবেড়ালি, পাখি, সন্ধ্যাবেলাতেও পাখি চলে আসছে। এই দেখুন না, সব খেয়ে খেয়ে সব ওগুলো সব অনেক খেয়ে নিয়েছে।
খেয়ে ফাঁকা করে দিয়েছে।
আর এই গাছের কুলটা তো আমরা ভালো করে খেতেই পারিনি।
কোনটাতে?
এইটা লাল লাল কুল হচ্ছে না, এইটা মিট আপ থেকে পাওয়া যেটা।
হুম, সুন্দরী, ভালো ভালো সুন্দরী।
হুম হুম
এমনি বাগান করে মনের শান্তি পাওয়া যায়,
হুম, খুব টাইম কত কেটে যায় মানে বোঝাই যায় না, প্রচুর টাইম চলে যায়।
টাইম চলে যায় হু করে।
6টা থেকে এসে এখানে থাকি, এসে 9টার সময় তারপরে নিচে নামি, নেমে খাওয়া দাওয়া করতে করতে খাওয়া হয়ে গেল, আবার আসি, আবার তারপরে কোনো কাজ বাজ হয়ে গেলে আবার আসবো।
হুম হুম হুম,
সারাদিন আসতে থাকি, দুপুরেও মাঝে মধ্যে ঘুমাই না, চলে আসি। আর রাতেও গরমটা মানে ছাদে থাকি।
ছাদে চলে আসে ম্যাক্সিমাম সময়।
হুম।
অসংখ্য ধন্যবাদ দিদিকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন।
হোক এরকম ছোট্ট ছোট্ট কুমড়ো, ছোট্ট ছোট্ট লাউ আমরা ছাদ বাগানে দেখতে পাচ্ছি, তাদের শখের বাগানগুলো আমরা তুলে ধরছি, আমাদেরও ভালো লাগছে এবং বাগানের শ্রীবৃদ্ধি হচ্ছে, প্রচুর প্রচুর বাগান বাড়ছে, সেটার জন্যই কিন্তু আমাদের আশা।
বাগান
হ্যাঁ বলুন।
ওপরে ওপরে যাবেন?